প্রিয় দর্শক, আজ নতুন একটা ভিডিও বানানোর জন্য বেরিয়ে পড়েছি। এটা হলো সারদা সেতু, দ্বারকেশ্বর নদীর উপর অবস্থিত। এটা হলো জঙ্গল, আর এই জঙ্গলের পাশে রয়েছে একটা সুন্দর ঝর্ণা, শালবাঁধের ঝর্ণা, যেটি অবস্থিত আমাদের বাঁকুড়া জেলার রাধানগরে। আর চলে এসেছি একদম খুবই কাছাকাছি, আর এই ঝর্ণা দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওতে। হ্যালো গাইস, এটা হলো শালবাঁধ ঝর্ণা, বর্তমানে অবস্থিত রাধানগরে। তো দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওতে। এই যে ঝর্ণা, শালবাঁধ ঝর্ণা, রাধানগর থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত, একদম জঙ্গলের পাশে আছে শালবাঁধ ঝর্ণা। অপূর্ব একটা ঝর্ণা। দেখুন শালবাঁধ ঝর্ণার জল এই দিকে দেখানোর চেষ্টা করছি, জল বয়ে আসতে পারে, আস্তে আস্তে দেখাবো। সেই জল বয়ে এসে এই ঝর্ণা সৃষ্টি করছে এবং এই ঝর্ণা থেকে জল এই দিকে সোজা বয়ে যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি অপূর্ব একটা সুন্দর দৃশ্য এই ছোট ভিডিওই থাকছে অবশ্যই। তো দেখানোর চেষ্টা করবো, জল একদম বয়ে চলে যাচ্ছে। তো দেখুন অপূর্ব একটা সুন্দর দৃশ্য। সুন্দরভাবে একটা পোজ দিচ্ছি, তারপর দেখানোর চেষ্টা করছি। দেখুন ঝর্ণার সুন্দর কুলুকুলু শব্দে জল তার নিজের গতি বয়ে যাচ্ছে, আর অপূর্ব সুন্দর লাগছে। আর বাঁধের এই জল বিভিন্ন চাষবাসের কাজে লাগে। আর দেখানোর চেষ্টা করছি, এই ঝর্ণার জল আপনারা সম্ভবত দেখতে পাবেন বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টির ফলে এই বাঁধ এত সুন্দর ঝর্ণা, সকলে আসে ভিডিও বানাতে। আমিও সাথে সাকিবকে নিয়ে এসেছি। বাঁকুড়া জেলার রাধানগরে এই শাল বাঁধ অবস্থিত। তো দেখানোর চেষ্টা করছি, জলে পরিপূর্ণ, টানা বৃষ্টির ফলে ঝর্ণার জল উপচে পড়ছে। এই ছোট video থাকছে, আমার পাশে আছে সাকিব। শত কোটি টাকার ভিউ, কত সুন্দর অপূর্ব দৃশ্য এই ছোট ভিডিওই দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাদের বাঁকুড়া জেলার রাধানগরে অবস্থিত এই শালবাঁধ ঝর্ণা দেখানোর চেষ্টা করছি। এই শালবাঁধের ঝর্ণাতে বহু পর্যটক, অনেক বড় বড় ইউটিউবার ক্রিয়েটররা এসে থাকেন ভিডিও বানাতে। বহুদিন আগে এই শালবাঁধ ঝর্ণার পাশে একটি পুরনো প্রাচীন পার্ক ছিল, সেই পার্কটি এখন আর নেই, পুরো ধ্বংসপ্রাপ্ত। তো দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওর মাধ্যমে। দেখুন রাধানগর থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত এই শালবাঁধ ঝর্ণা। আপনারা অবশ্যই আসবেন, এত সুন্দর একটা ঝর্ণা রয়েছে আমাদের বাড়ির কাছাকাছি, একদম ভিডিও বানাবার একটা পারফেক্ট জায়গা। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।